এই পোস্ট দেখার পর শবীন দেববর্মা, উনি হচ্ছেন এই মথার one of the founder member. উনি ex sub zonal chairman, former sub zonal chairman, উনি এক্স তিপ্রামথার ব্লক প্রেসিডেন্ট এবং তিনবার রাজ্যের observer, three time state observer. ওনার সাথে আছেন ব্লক মেম্বার হিসেবে সত্য দেববর্মা এবং অমৃত দেববর্মা। এই তিনজন নেতৃত্ব সিমনা বিধানসভা কেন্দ্রের এই ফেসবুক পোস্টিং দেখার পর এরা ভেবেছে যে Tipra Motha supremo stands exposed, he can never be the savior of the Tiprasa. He is just acting as an agent of BJP. তো Tiprasa interests are endangered. এই রাগ অভিমান করে ওনারা আজকে এসছেন আমাদের কংগ্রেস দলে যোগদান করার জন্য। প্রদেশ কংগ্রেস সভাপতি, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান, ওনার এই তিনজন নেতাকে আমাদের দলে এই মুহূর্তে ওনাদেরকে অন্তর্ভুক্ত।